আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো। আজকে উপস্থিত হয়েছি আমার নতুন ফ্লোর নিয়ে। এই ফ্লোরে দেড় মাস হলো এখানে নতুন জয়েন করেছি। তো ভাবছি একটা ভিডিও করব, কিন্তু করা হয়নি। আজকে করে ফেললাম ভিডিওটি। এটা হচ্ছে আমার নতুন ফ্লোর। এখানে সর্বমোট মেশিন আছে বাহান্নটি। মোটামুটি সুন্দর একটা পরিবেশ। তো এর ভিতরে এসে অনেক নতুন লোক নিয়োগ দেওয়া হয়েছে। যা এখন ফ্লোর অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দরভাবেই চলতেছে ফ্লোরটা এখন। আমার আর একটা ফ্লোর আছে, ওইখানে ষোলোটা মেশিন, ওইটার ভিডিও আবার পরবর্তীতে করব। মহান আল্লাহর অশেষ রহমতে এখন মোটামুটি ফ্লোর ভালোই চলে, ভালোই চলতেছে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন।